কোরবানির গোশত বন্টন করার নিয়ম কি এবং সর্দারকে দিয়ে বন্টন করা যাবে কি, বিস্তারিত বলবেন।
সূরা হাজের 37 নম্বর আয়াত, কুরবানি মাংসের বিধান এটা যে আপনি খাবেন আর খাওয়াবেন। খাবেন আর কি করবেন? ফকির মিসকিন গরিব প্রতিবেশী যতদিন থাকবে ততদিন আপনি নিজে খাবেন, ফকির মিসকিন যতদিন আসবে ততদিন আপনি দেবেন, এটা বিধান। এর জন্য যদি 10টা ভাগ করতে হয় 10টা ভাগ করতে হবে, দুটো ভাগে যদি যথেষ্ট হয় দুটো করতে পারেন, তিনটে যদি ভাগ করতে চান তিনটে ভাগে যদি যথেষ্ট হয় তিনটে করবেন। এক কথায় যতক্ষণ আপনার কাছে আছে ততক্ষণ আপনি নিজে খাবেন, প্রতিবেশী ফকির মিসকিন গরিব এদেরকে আপনি খাওয়াবেন, এটা এর জন্য যতটা ভাগ করার প্রয়োজন হয়। ঠিক আছে।
কুরবানি ঈদের দিন যে রোজা রাখে কুরবানির গোশত খেয়ে রোজা খুলে, বিস্তারিত বলবেন। ঈদের দিনে রোজা রাখার নিয়ম কি?
সুনান আবু দাউদ, ওটা আবু দাউদের সেই সূত্রে হাদিস বর্ণনা আছে যে আল্লাহ নবী ঈদুল ফিতরে তিনি খেজুর খেয়ে তিনি বের হতেন, আর ঈদুল আযহা কুরবানি ঈদের দিন আল্লাহ নবী ফজরের পরে কিছু পান করতেন না। কথা বুঝতে পারছেন? এটা রোজা নয়, এটা তিনি ফজরের পরে তিনি কিছু পান করতেন না। কুরবানি জবাই করার পরে তার মাংস দিয়ে তিনি প্রথম তিনি এই যে অর্ধ উপবাস বলতে পারেন, এটা তিনি করতেন। এটা সিয়াম না, এটা রোজা নয়, এটা সুন্নাত। যত তিনি কুরবানি জবাই না করতেন তত তিনি কিছু মুখে দিতেন না। এটা সেই সূত্রে সূরা আবু দাউদ তিরমিজির হাদিস দ্বারা প্রমাণিত আছে। শুকরান।
স্বামী স্ত্রী মিলন করার দোয়া শুধু স্বামীকেই বলতে হবে না দুজনকেই বলতে হবে, বিস্তারিত বলবেন।
ফিজিক্যাল রিলেশন করার সময় স্বামী স্ত্রী তাকে উভয় কথা বলবে, স্বামীর পড়ার কথা হাদিসে আছে, স্ত্রীর কথা পড়তে হবে এই কথা হাদিসে পাওয়া যায় না। শেখ সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি আরকানুল ইসলামের ফতোয়ার মধ্যে তিনি আলোচনা করতে গিয়ে বলেছেন যে স্বামী পড়াটা যথেষ্ট, স্ত্রী পড়ার প্রয়োজন নেই। তবে স্ত্রী কিছু করতে চায় করতে পারে, এটা মুস্তাহাব, তার জন্য গুরুত্বপূর্ণ বা সুন্নাহ এটা নয়। যদি করতে চায় দোয়া অনুসারে করতে পারে, তবে স্বামীর জন্য পড়াটা এটা ওয়াজিব, নচেত সন্তানের মধ্যে ত্রুটি আসতে পারে, জিন শয়তানের আসর হতে পারে। সুতরাং
একটি গরুর মধ্যে 7টি পরিবার ভাগ কুরবানি দেয়, ভাগে কুরবানি দেওয়ার বিধান কি, বিস্তারিত বলবেন।
বিস্তারিত বলতে গেলে কোরবানি মাসালার উপরে আমার একটা আলোচনা আছে, ইউটিউবে যাবেন, লিখবেন মাসালে কোরবানি ব্রাদার রাহুল হোসেন। আমি 110 খানা কোরবানির মাসালা, 50 খানা সহি মাসালা, 50 খানা সমাজে প্রচলিত ভুল মাসালা, আর 10 খানা ইজমা দ্বারা প্রমাণিত এমন মাসালা, টোটাল 110 খানা মাসালা নিয়ে দীর্ঘ 2.5 ঘন্টা আমার আলোচনা আছে। আমার নাম লিখে একটু শুনলে আপনি পেয়ে যাবেন। ওইখানে আমি লম্বা এই বিষয়ে মাসালা করে আলোচনা করেছি। তাহকিক আলোচনা আছে ওখানে, এত ডিটেল আলোচনা করা যাবে না। 7 ভাগা কোরবানি যদি দিতে চান এটা দেওয়া জায়েজ, এটা কি কথা বলে না জায়েজ বা হারাম নয়। যারা হাদিসগুলোকে ব্যাখ্যা করতে চেয়েছেন, যারা বলেন আব্দুল্লাহ হাদিসগুলো, যে আল্লাহ নবী শুধুমাত্র সফর অবস্থায় ভাগা দিয়েছেন, মুকিম অবস্থায় দেয়নি। মুকিম অবস্থাতে কমপক্ষে 3 থেকে 4 খানা আব্দুর রহমান মুরাদ রাহিমাহুল্লাহ তাফাতুল আওয়াজের মধ্যে তিনি হাদিস নকল করেছেন। আর অনেকগুলো হাদিস আছে যেগুলো থেকে প্রমাণিত হয় মুকিম অবস্থায় কেউ যদি ভাগা কোরবানি করে দেয়, উটের জন্য 10 আর গরুর জন্য 7 ভাগা দেওয়া জায়েজ। তবে মনে রাখবেন, কুরবানি এটাই বেটার, এটা উত্তম। একজন মানুষ একজন পরিবারের পক্ষ থেকে একটা প্রাণ জবাই করবে, সমস্ত পৃথিবীর ওলামার একমত। কথা বুঝতে পারলেন যে আপনার পরিবার যদি একটা ছাগল সম্ভব হয়, আপনি আপনার পক্ষ থেকে একটা ছাগল পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবে। যার সামর্থ্য নেই, গরিব মানুষ দিন আনে দিন খায়, 10-12 হাজার টাকা দিয়ে একটা ছাগল দিতে পারবে না, কিন্তু তার শখ ইচ্ছে যে কোরবানি কাছে ইবাদত থেকে বঞ্চিত হবো, এখন গোটা গরু দিতে পারে না, গোটা ছাগল দিতে পারে না। মানে এই ব্যক্তি ইবাদত করার ইচ্ছে, ইবাদত থেকে বঞ্চিত হতে চায় না, লালসা হচ্ছে ইবাদতের প্রতি। মানে এই গরিব মিসকিন মানুষটা যদি একটা দুটো ভাগা নেয়, এর জন্য জায়েজ দিতে পারে, আসলে এদের জন্য জায়েজ বিপদে পড়ে মাজুর অবস্থায়। কিন্তু আপনার বাড়িতে তিনজন ছেলে চাকরি করে, তিন ভাই মিলে তিনটে ভাগা নিয়েছে, এটা বদমাইশি। এটা কি? এটা বদমাইশি। আপনার পরিবার থেকে একটা ছাগল দিয়ে দেন, তারা তিনটে ভাগা যদি যুক্ত করেন 10-12 হাজার টাকা এমনি হয়ে যায়। গোশত বেশি হবে, মাংস বেশি হবে, এই জন্য ভাগা নিতে হবে, এরকম করে কুরবানি কবুল হবে না। সূরা মাইদা আয়াত নম্বর 29, নবী আদম আলাইহিস সালামের সন্তান হাবিল কাবিল দুই ভাই কুরবানি করেছিল। আল্লাহ দুই ভাই কুরবানি গ্রহণ করেছে না, একজন গ্রহণ করেছিলেন আর একজন গুলি করার মতো উড়িয়ে দিয়েছেন, 5 পয়সা দাম দেয় না। তার মানে বোঝা গেল কুরবানি করলে যারা কবুল করবে এর কোনো নিশ্চয়তা নেই। এটা সম্পূর্ণ তাকওয়া। যদি আপনি মাংসের জন্য, মাংসের লোভে যদি কুরবানি করেন, কুরবানি গিয়েছে, কুরবানি করে জাহান্নামে নিয়ে যাবে। কথা বুঝতে পারলেন? আপনি কুরবানি করার পরে শুনেছেন দাড়ি রক্তটা না তুলে ভিতরটা আনচান করে, গরুটা কিনেছে লস হলো না লাভ হলো, মানে কোন রকম দাঁড়িয়ে তুলতে হবে ওকে, মানে ভিতরে বেড়ে যাচ্ছে, এটা ফুল হয়ে গেছে, 20 কেজি কম হয়ে গেছে গোশটা, লস হয়ে গেল ভাই। তখন তো এই বেটার কুরবানি কবুল হবে, টেনশনে আপনি ও নিজেই শুকিয়ে গেছে, গরু শুকিয়েছে। ইনশাআল্লাহ বেদাতীরা অনেক জায়গাতে বেদাত কাজকর্ম করে তারা টাকাকে শেষ করে দেয়, কিন্তু আল্লাহ আমরা হতভাগা ওনার বেদাতটাকে বুঝাচ্ছি যে সুন্নাতে আমলগুলো আমরা অনেক জায়গাতে তারা উদাসীন। দুই, সুনানে তিরমিজি হাদিস 415, সেখানে আবার শেখ শুআইব দুটো সলাতে হাসান আলী গয়নি বলছেন, আল্লাহ বলছেন কেউ যদি ফরজ কত রাকাত নামাজ পড়েন আপনারা? কত রাকাত? 17 রাকাত। কেউ ফরজ 17 রাকাতের পরে 12 রাকাত সুন্নাত নামাজকে ইবাদত করতে পারে। চাচা কত রাকাত? আরো জোরে কত রাকাত? 12 রাকাত সুন্নাত নামাজকে ইবাদত করতে পারে। বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তাকে ওই জান্নাতে ঘর দিয়ে দিব। চাচা কত রাকাত নামাজ পড়তে হবে? 12 রাকাত। কোন সময়? জোহরের আগে পরে দুই, মাগরিবের পরে দুই, এশার পরে দুই, ফজরের আগে দুই, টোটাল 12 রাকাত সুন্নাত নামাজ হেফাজত করতে হবে। প্রশ্ন, রুহুল ভাই, আমি ফজরে মসজিদে যাচ্ছিলাম, গিয়ে দেখছি আমার সুন্নাত পড়া হয় নাই, জামাত শুরু হয়ে গেছে, এখন তাহলে সুন্নাত নামাজটাকে আমি কি করব? চাচা, আপনি জামাতের ডাইরেক্ট শরীক হয়ে যান। কেন? এখানে পড়ে গেলে ফরজ ব্যতীত কোনো নামাজ নাই। জামাতে শরীক হয়ে গিয়ে নামাজ শেষ করেন, শেষ করার পরে চট করে উঠে গিয়ে দুই রাকাত সুন্নাত নামাজ যেটা আপনি পড়েছিলেন না আগে, ওরা পরে পড়ে নেন। 12 সুন্নাত নামাজ হেফাজত করে বাইতুল ফিল জান্নাত, জান্নাতে ঘর পাবে। চাচা, আপনাকে আরেকটা মেসেজ করে যায়, সহিহ বুখারীর 731 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন প্রত্যেক সুন্নাত নফল নামাজ পুরুষ মানুষের মসজিদের চাইতে বাড়িতে উত্তম। কোথায় উত্তম? চাচা, সুন্নাত নামাজ কোথায় পড়েন আপনি? কোথায় পড়েন? মসজিদে পড়েন। চাচা কেন মসজিদে উত্তম নয়, বাড়িতে উত্তম? কোথায় পড়বেন? বাড়িতে পড়বেন। মসজিদে পড়া না যায় ভাড়া বলছি না, যাই তো উত্তম কোনটা? বাড়িতে পড়া। আবু বকর, ওমর, উসমান, আলী প্রত্যেকের বাড়িতে স্পেশাল একটা করে ইবাদতখানা থাকতো, একটা জায়গাতে তারা ইবাদত করতো। আপনার বাড়ির মেয়েরা সেই ইবাদতখানাতে সেই জায়গাতে নামাজ পড়বে। আল্লাহর সঙ্গে কথা বলার প্রয়োজন। আপনি তাহাজ্জুদ নামাজ কোথায় পড়বেন? মসজিদে না বাড়িতে পড়তে হবে? স্পেশাল একটা ঘর তৈরি করবেন। শোয়ার যেমন একটা ঘর আছে, ডাইনিং যেমন একটা ঘর আছে, ছেলের জন্য একটা ঘর আছে, আল্লাহর জন্য ইবাদত করার জন্য ঘর করে। একটা ভাঙা হলে, টিনের বেড়াতে হলে, একটা ছোট্ট হলেও একটা ঘর তৈরি করবেন। ওই ঘরটাতে যখন মন চাইবে তখন ওইখানে গিয়ে কোরআন মাজিদ পাঠ করবেন, তাসবিহ, তাহলিল, জিকির, আযকার, কোরআন মাজিদ পাঠ, নামাজ ওই ঘরে করবেন। স্পেশাল ভাবে ইবাদত খানা তৈরি করেন, ইবাদত করতে মন চাইবে, ইবাদতের আকাঙ্ক্ষা বাড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করে, সবাই বলে আমিন। আমল নাম্বার 3, সুনান দারিমি হাদিস নম্বর 435। শেখ আলবানী রাহিমাহুল্লাহ সনদকে সহিহ বলেছেন তার সহিহ তারগীবের মধ্যে। না বলছেন কেউ যদি প্রত্যেক দিন 10 বার সূরাতুল ইখলাস পাঠ করে, কতবার? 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 চাচা 10 বার। কোন সূরা? সূরা ইখলাস পাঠ করে। আল্লাহ বলছেন বাইতুল জান্নাত, তার জন্য আমি আল্লাহ জান্নাতে ঘর দিয়ে দেব। চাচা সূরা ইখলাস মুখস্থ আছে? না বাবা মুখস্থ নেই, আমি তো মাদ্রাসা লাইনে পড়িনি। চাচা সূরা ইখলাস আপনার মুখস্থ আছে, নাম জানেন না। কোনটাকে সূরা ইখলাস বলে? ওই যে আপনি যেটা সূরা কুল নামে জানেন, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কোন সন্তান জন্ম দেননি, তিনিও কারো সন্তান না। ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ সমতুল্য কেউ নেই। কেউ যদি প্রতিদিন 10 বার পাঠ করতে পারে তার জন্য জান্নাতে ঘর। প্রশ্ন, হুজুর কোন সময় করবো? কোন সময় নেই, যখন মন চায় 24 ঘন্টার মধ্যে তখন করতে পারবেন। মানে না হুজুর প্রশ্ন, 3 দিন বা 5 দিন আমি ঋতুস্রাব অবস্থায় আছি, নাপাক অবস্থায় আছি, এই সময় থেকে তাহলে সূরা ইখলাসটাকে পাঠ করতে পারবো? জি, নাপাক অবস্থাতে 3 দিন বা 5 দিন বা 7 দিন যদি থাকেন, যদি মুখস্থ থাকে, মুখস্থ থেকে আপনি মনে মনে জিহ্বা নড়ে নড়ে পড়তে পারবেন। তবে নাপাক অবস্থায় কোরআন মাজিদকে টাচ করা এবং ধরা, এটা হারাম। তাই মুখস্থ যদি থাকে আপনি পড়তে পারবেন। সূরা ইখলাস মুখস্থ আছে, পড়তে পারবেন। তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া, দুরূদ সবগুলো মুখস্থ থেকে পড়া যায়। তবে এই সবগুলো টাচ করা সেই সময় যায় না। যখন আপনি নাপাক আছে ওই সময় নামাজ পড়া যায় না, ওই সময়তে হজ করতে গিয়েছেন তাওয়াফ করা যায় না, ওই সময়তে রোজা রাখা যায় না। কিন্তু যেগুলো মুখস্থ আছে সে দোয়া থেকে তাসবিহ তাহলিল এগুলো করতে পারবেন। কথা কি আমরা বুঝতে পারলেন? বলেন তো কোন সূরা পড়তে হবে? সূরা ইখলাস। কতবার? 10 বার। কোন সময়? নির্দিষ্ট কোনো সময় নাই। হুজুর প্রশ্ন, রান্না করতে বসেছি তখন মনে পড়লো যে আজকে পড়া হয়নি।